আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আর কিন্তু অল্প কিছু বাইক আছে, এরপর কিন্তু আর স্টক খালি, আমাদের এই শোরুম খালি হতে যাচ্ছে। কিছু সংখ্যক বাইক আছে, এই বাইকগুলো আপনারা নিতে পারবেন ডিজিটাল নাম্বার প্লেট শুধুমাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা। পাশাপাশি এটাও 25,000 টাকা। দেখেন বাইকগুলোর কন্ডিশন দেখেন, আউটলুক বলে এবং সেলফ স্টার্ট, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, প্রত্যেকটা বাইক কিন্তু স্মার্ট কার্ড। স্মার্ট কার্ডের বাইক যদি আপনার হাতের নাগালে মাত্র 25,000 টাকায় নেন, তো আবার ঢাকা শহরে চালান, অল বাংলাদেশ চালান, যে কোনো প্রান্তে চালান, মাত্র 25,000 টাকা বাইক। এই বাইকটি দেখেন মাত্র 25,000 টাকা। এটা আমি বলবো এক কথা অসাধারণ একটি বাইক, একটা টাকার কাজ নাই, মাত্র 25,000। শুধু এটা না, প্রত্যেকটা বাইক কিন্তু সেম কন্ডিশনের, digital number plate, smart card, digital number plate, smart card, 25,000 টাকা, মাত্র 25, 25, 25। বাইক কি শুরু করছি, অল্প কিছু বাইক, এরপর কিন্তু আর স্টক খালি, আর কিন্তু বাইক নাই ভাই, চাইলে কিন্তু আমি দিতে পারবো না। আমার লাস্ট লট, লাস্ট বাইক। এই বাইকগুলা 1 লাখ টাকা দিয়েও পাওয়া যাবে না, এখন বাইকের মাইলেজ এত পরিমাণ দেয়, যারা নিচ্ছে তারা কেউই ফেরত দিচ্ছে না, রিটার্ন করছে না। আজ পর্যন্ত কেউ একটা ব্যাড কমেন্ট করে না যে বাইকগুলো নিয়ে ভুগতেছি, ঠকতেছি। এই বাইকগুলো এত ফ্রেশ কন্ডিশন, ইনশাল্লাহ আমার প্রত্যেকটা কাস্টমার খুশি, প্রত্যেকটা কাস্টমার খুশি, আমিও খুশি। এবং পার্টসের দাম খুবই কম, মাত্র 25,000 টাকা, 25,000 টাকা, 25,000 টাকা। ভাই এগুলো পার্টসের দাম যদি হয়, একটা সিডিআই ইউনিটের দাম যদি হয় মাত্র 100 টাকা, আর কি লাগে? পুরো গাড়ি যদি জট হয়ে যায়, নষ্ট হয়ে যায়, তারপরও মাত্র 800 টাকা এনাফ কাজ করতে। 800 টাকায় রিং পিস্টনে কাজ করা যায়। অসম্ভব হলো, মানে সব শুনতে অসম্ভব হলো, রাইট এটাই। এই যে দেখেন, এটা চাকার কন্ডিশনটা দেখেন, আলহামদুলিল্লাহ গাড়িগুলা এই টাকা কি কি বাইক দেবো, কি বাইক দেবো ভাই, এক কথা বলবো, সেলফ স্টার্টের এই বাইকগুলো আপনারা নিতে পারেন মাত্র 25,000 টাকা করে, 25,000 টাকা করে। এগুলো কিন্তু চালায় দেখে তিনজন চারজন বসায় চালায় দেখেছি, লোড কিন্তু হেভি ভালো নিতে পারে, 25 করে নিতে পারবেন। যারা প্রিমিয়াম বাইক সেন্টার, সম্রাট বাইক গ্যালারির একটি শাখা হচ্ছে যারা প্রিমিয়াম বাইক সেন্টার। এখানে কিন্তু 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, এত দেখা গেলেও মাত্র 14টা বাইক আছে। 14টা বাইকের পরে আমি কিন্তু হলুদ বাইক দিতে পারবো না, আর বাইক 14 জন মানুষ নিতে পারবেন। 14 জনের মধ্যে একজন আপনি হয়ে যান 25,000 টাকা, বিশ্বাস করেন ঠকবেন না। সম্রাট কিন্তু এভাবে বলে না। এই বাইকগুলো নিয়ে কি আমি বিপদে আছি না, আল্লাহর অশেষ রহমতে আমার ওই শোরুমে প্রায় 150 বাইক আছে, 150 বাইক দামি দামি বাইক। এই বাইকগুলোর টাকা আমার এখন বর্তমানে স্থগিত হয়ে থাকলে আমার কিচ্ছু আসবে যাবে না ইনশাল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করছে। তো এই বাইকগুলো আমি আপনাদের সাজেশন করার কারণ হচ্ছে, বাইকগুলো নিয়ে আপনারা চালাইয়া বুঝতে পারবেন বাইকগুলো কি মাইলেজ দেয় রে বাইক। বাইকগুলো এক কথা অসাধারণ, বারবার বলতেছি বাইকগুলো আপনারা যারাই নেন ভাই, বাইকের আউটলুক যেমন তেমন, ইঞ্জিন কন্ডিশন বলে আউটলুকও ফ্রেশ। যদি মনে করেন যে এইদিকে আসেন, এই বাইকটি একটু কালার করা, ট্যাঙ্কি কিন্তু কালার করা না, অরিজিনাল। ধরেন এখানে একটু জং পড়ছিল, কালার করছে, ভাই কালার করতে পারে, এই কালার আপনি কালার না করেন, আপনি আপনার মন মতো কালার করেন, আপনি আপনার মন মতো পজিশন করেন, এগুলো তো বাহ্যিক বিষয়। বাট ইঞ্জিন দেখতে হবে, আউটলুক আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন আছে। এক কথায় 25,000 টাকার মধ্যে স্মার্ট কার্ডের একটি বাইক ভাই আর পাবেন না। 14 পিসের পরে শেষ।
তো এখানে আরো বাইক আছে দেখাই, এই বাইকগুলোর দাম কেমন দেখাই। এখানে রানার টার্বো আছে, টার্বোগুলো নিতে পারবেন মাত্র 30,000 করে, 30,000 টাকায়, 30,000 ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার, এটাও 30,000, এটাও 30,000, এটাও 30,000। নাইট রাইডার নিতে পারবেন মাত্র 35,000, 35,000, 35,000। ভাই নাইট রাইডার 35,000 করে কিভাবে সম্ভব? সম্রাট দিচ্ছি, সম্রাটের দ্বারা সম্ভব। আর সম্রাটের এই শোরুমের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার পাঁচদোনা মিরাপাড়া। পাঁচদোনা নেমে মিরাপাড়া আসবেন, মিরাপাড়া এসে শোরুম থেকে আপনারা বাইক নিয়ে পুরাতনভাবে ব্যবসা করতে পারেন ভাই। এখানে দেখেন রানার বুলেট, এটা নিতে পারবেন মাত্র 30,000, এটা নিতে পারবেন মাত্র 30,000, এটা নিতে পারবেন মাত্র 30,000। সুজুকি হায়াতি, এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 30,000 টাকা। এর পাশাপাশি রয়্যাল প্লাস আছে, এটাও নিতে পারবেন 30,000 টাকা। রয়্যাল প্লাস এটা নিতে পারবেন 30,000 টাকা, এটা নিতে পারবেন 30,000 টাকায়, এটা 30,000, এটা 30,000, এটা এগুলো কিন্তু নাম্বার করা। এইদিকে কিছু বাইক আছে দেখেন, এই বাইকগুলো দেখাই, এই বাইকগুলো নিতে পারবেন আপনারা সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র মাত্র 30,000 টাকা। এই দুইটা বাইক আছে বড়োর মধ্যে, দুইটা বাইক 30 30 30 30, এটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেটের 20,000 টাকায়। এদিকে আছে প্যাশন ফিউশন, এটা নিতে পারবেন মাত্র 35,000 টাকায়, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকায়। ডিসকভার এটা নিতে পারবেন অন টেস্ট মাত্র 40,000 টাকায়, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকায়, এটা নিতে পারবেন মাত্র 15,000 টাকায়। ভাই যার যেই বাইকই লাগুক না কেন সম্রাট বাইক গ্যালারিতে পাবেন এবং যারা প্রিমিয়াম বাইক সেন্টারে পাবেন। যারা প্রিমিয়াম বাইক সেন্টারের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার পাঁচদোনা, পাঁচদোনা নেমে মিরাপাড়া আসবেন, মিরাপাড়াতে অবস্থিত যারা প্রিমিয়াম বাইক সেন্টার, আর এই বাইকগুলো নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।